হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, এটা একটা ওয়ার অ্যাটাকের ভিডিও, আর এটা তোমাদের সাথে শেয়ার করার মূল কারণই হলো এইটা গাইস Bangladesh এর মধ্যে সবচেয়ে হায়েস্ট লেভেলের Clan 28 লেভেল, যেটা গাইস বিডিতে। আর গাইস এইটা আরও একটা মজার বিষয় যে এই ক্ল্যানটা কিন্তু Bangladesh এর সবচেয়ে বড় YouTube channel clash with BD clasher, এইরকম তাদের চ্যানেলটা। তো গাইস তাদের সাথে কিন্তু আমরা 1 স্টারের জন্য হেরে যাই। আমাদের পার্সনও অনেক ভালো ছিল এবং আমাদের অ্যাটাকাররা অনেক ট্রাই করছিল তাদেরকে 3 স্টার করার মাধ্যমে এই ম্যাচটা উইন হওয়ার। তবে গাইস এটা আমি কিভাবে বুঝলাম যে এটা Bangladesh এর সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলের ক্ল্যান? তো এইখানে তাদের সব কিছু ডিটেলসে লেখা ছিল, সেই হিসাবে আমি সার্চ দিয়ে দেখি হ্যাঁ তারা ওয়ার অ্যাটাকগুলোও শেয়ার করছে। তবে আমি ভিডিওটা প্রায় 2 দিন পর করছি, এর জন্য কিন্তু গাইস তারা তাদের এই লেখাগুলা এখন আর নাই। তো তারা কিন্তু গাইস ওয়ারগুলো প্রতিনিয়তই উইন হয়েছে। 28 লেভেল হওয়া গাইস সেটা কিন্তু Bangladesh এর মনে করো গাইস একদম শুরুর থেকে সিওসিতে তারা কিন্তু এখন পর্যন্ত আছে। আর তারা গাইস নতুন নতুন ট্রুপস দিয়ে নতুন নতুন আইটেমের অ্যাটাক কিন্তু ইউজ করে। তো এইরকম কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু মূলত আজকের ভিডিওটা। তারা কিন্তু গাইস নতুন আর্মি ইউজ করছে, তার সাথে কিন্তু লাভাটা একটা ডিফেন্স হিসাবে রাখছে, যেইটা দিয়ে কিন্তু তারা কি করে সুপার আর্চার ব্লেম দিয়ে খুব সহজেই টাউন হল সহ অনেকটা প্রায় ড্যামেজ করে। এই কারণে যাতে করে ওয়ার্ডেনটা এখানে বেঁচে যায়। অনেক সময় কিন্তু আমরা গাইস ওয়ার্ডেন ইউজ করে কিন্তু এই টাউন হল ভাঙি সুপার আর্চার ব্লেমটা ইউজ করে, এতে করে 3 স্টার পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যায়। আর গাইস এই ধরনের তারা অ্যাটাক যেটা ইউজ করে এটার মাধ্যমে কিন্তু 3 স্টার পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ সবগুলা হিরো তাদের সাথে থাকে, প্লাস ওয়ার্ডেনটাও কিন্তু তাদের সাথে সবসময় বেঁচে থাকে এবং পারফেক্ট মতো কিন্তু গাইস ওয়ার্ডেনের পাওয়ারটাও ইউজ করতে পারে। Bangladesh এর মধ্যে গাইস এখনও দেখো সিওসিটা কিন্তু টিকে আছে, এত বড় একটা ইউটিউব চ্যানেল এখনও আছে যেটা 150-এর মতো সাবস্ক্রাইবার আছে। আর সেখানে গেছে আমাদের ক্ল্যানের আমি কিন্তু মাত্র একের একজন সাবস্ক্রাইবার আলা ইউটিউব চ্যানেল, যার মাধ্যমে তোমাদের সাথে প্রতিনিয়ত বিভিন্ন রকমের ভিডিও কিন্তু গাইস শেয়ার করে যাচ্ছি। তো গাইস তাদের হিসেবে কিন্তু তারা আমাদের থেকে অনেক সিনিয়র, প্লাস তারা কিন্তু অনেক ভালো ভালো অ্যাটাক জানে। তো গাইস তারপরেও গাইস তাদের কাছে 1 স্টারের জন্য হেরে গেছি, এটা কিন্তু গাইস তেমন একটা হারের বিষয় না। পরবর্তীতে আমরা কিন্তু আরও ভালো করার চেষ্টা করব। যাই হোক গাইস আমাদের অ্যাটাকাররা অনেক ভালো, তারা কিন্তু একদম এক থেকে অনেকগুলো বেস্ট 3 স্টার করছে, এর জন্য কিন্তু আমরা প্রায় তাদের কাছাকাছি চলে যেও কিন্তু ম্যাচটা উইন হতে পারেনি। তারা গাইস এইরকম আর্মি ইউজ করে, জাস্ট তোমরা আর্মিটা ফলো করো, আর্মিটা বলে দেওয়ার কিছু নাই। অ্যাটাকগুলো দেখো কিভাবে তারা হিরোগুলো ইউজ করে এবং কী কী নিচ্ছে। তারা কিন্তু বেশিরভাগ ইলেকট্রো ট্রাইটন বেশি নেয়, কারণ ইলেকট্রো ট্রাইটনটা কিন্তু অনেক পাওয়ার থাকে, এটার এসপিও অনেক থাকে এবং ড্যামেজ পাওয়ার কম হলেও এটা কিন্তু অনেকটা সময় বেঁচে থাকে। এর জন্যই তারা বেশিরভাগ ট্রুপস কিন্তু এখানে দেখো অনেকগুলাই কিন্তু ইলেকট্রো টাইটন ইউজ করছে। এছাড়াও অন্যান্য ট্রুপস কিন্তু আছে। দেখো গাইস হিরোর কিন্তু এখনও দুইটার পাওয়ার বেঁচে আছে। তো এই জন্যই তো গাইস বললাম যে এই ধরনের যে আর্মিটা তারা ইউজ করে সেটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু 3 স্টারটা আসে, কনফার্ম থাকে, এইভাবে কিন্তু তারা অ্যাটাকটা দেয়। তো গাইস দেখো একদম পারফেক্ট সময়ের মধ্যে যে এনিমি টিমের 1 নাম্বার প্লেয়ার আছে সে কিন্তু আমাদের 1-2কে খুব ইজিলি এইভাবেই কিন্তু এই সেম আর্মি দিয়ে 3 স্টার করে ফেলেছে। তো গাইস এটা শেয়ার করার মূল কারণ হলো তোমরা সার্চ করে ওই ইউটিউব চ্যানেলটা দেখতে পারো অবশ্যই আছে কিনা। তারা কিন্তু এই ওয়ারের ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত শেয়ার করে। এছাড়াও বিভিন্ন লিজেন্ড অ্যাটাকের ভিডিও কিন্তু প্রতিনিয়ত তাদের ওই চ্যানেলেই শেয়ার করে। তো গাইস দেখো এখানে কিন্তু আমাদের ক্ল্যান ধামরাই ওয়ারিয়র, আর গাইস তাদেরটা বিডি ইন্ডোমিনেটেবল এরকমের একটা নাম গাইস। তো গাইস দেখো আমরা কিন্তু অনেকটাই 3 স্টার করে ফেলছিলাম, আমিও কিন্তু গাইস দুইটা বেসে 3 স্টার করছিলাম, তারপর গাইস ম্যাচটা আমরা উইন হতে পারিনি। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবা, এইরকম আরও সকল প্রকার ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে তুমি সবার আগে পেতে।